আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত দর্শক সিরিয়াতে বাসার আল আসাদের সরকারের পতন সেখানে বিদ্রোহীদের জয়লাভ নতুন সরকার গঠন এবং সিরিয়া জুড়ে নতুন করে যে যুদ্ধের উন্মাদনা এবং সেই যুদ্ধের উন্মাদনায় তুরস্ক ইরান তারপর সৌদি আরবিয়া তারা রাজনীতির পাদপিঠে এগিয়ে এসেছেন আর অন্যদিকে ইসরায়েল তারা সরাসরি যুদ্ধে নতুন করে আবার আত্মনিয়োগ করেছে এবং মারাত্মক সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কৌশলগত স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে ব্যাপক বোমা হামলা শুরু করেছে এর ফলে কি হলো আপাত দৃষ্টিতে মধ্যপ্রাচ্যের যে শান্তি বা সিরিয়া কেন্দ্রিক যে স্থিতিশীলতা এটা আমরা স্বপ্ন দেখেছিলাম বা অনেকে এখানে একটা খেলাফত প্রতিষ্ঠার কথা বলছিল অনেকে এখানে ইমাম মাহাদির আগমন দাজ্জালের বিভিন্ন বিষয় নিয়ে যে সকল কথাবার্তা বলছিলেন সবগুলো কল্পকাহিনী এখন বাস্তবতা নিরিখে বিভৎস হয়ে পড়ছে মধ্যপ্রাচ্যের জন্য এবং একই সঙ্গে বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য এই সিরিয়ার এই যুদ্ধটি পট পরিবর্তনটি নানা কারণে গুরুত্বপূর্ণ এ কারণে আমি সিরিয়ার সমস্যাগুলো খুব সংক্ষেপে বলে নিই বাংলাদেশের জন্য যে সমস্যাগুলো হতে পারে এবং যে বিপদে বাংলাদেশ পড়তে যাচ্ছে অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে সেই বিষয়টি আলোকপাত করে খুব সংক্ষেপে আজকের ভিডিওর এই কন্টেন্টটা শেষ করব তো মধ্যপ্রাচ্যের যারা ইতিহাস জানেন তারা জানেন যে এই সিরিয়ার যে ইতিহাস পাঁচ হাজার বছরের ইতিহাস এবং এখানে দুটো সাম্রাজ্য বহুকাল ধরে এক হাজার বছর ধরে যুদ্ধ করেছে সিরিয়াতে সাধারণত রোমান সাম্রাজ্যের যারা রাজন্যবর্গ ছিলেন তারা এখানে রাজত্ব করতেন এবং কখনো কখনো তারা সরাসরি এই ভূখণ্ড নিজেদের অধিকারে রেখেছেন কখনও কখনও এখানকার যারা রাজাবাসা রয়েছেন তাদেরকে তারা নিয়োগ দিতেন বা তাদেরকে প্রমোট করতেন তো এখানে যখন রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো তার আগে যেটা যাকে বলে উত্তর আফ্রিকাতে আরেকটি শহর ছিল শহর কেন্দ্রিক একটি যাকে বলা সাম্রাজ্য এবং সভ্যতা গড়ে উঠেছিল এটি ছিল কার্থেস তো এই কারথেজের যে এখানে বিখ্যাত হানিবল সম্রাট হানিবল তার বাবা হামিলকার ওনাদের নেতৃত্বে এই অঞ্চলটি শাসিত হতো এবং পরবর্তীতে আবার যখন কার্থেজের পতন হলো রোমানদের নিকট তখন রোমানরা সরাসরি মধ্যপ্রাচ্যের এই অংশটি তারা নিয়ন্ত্রণ করা শুরু করলো এবং সে প্রাচীন যুগ থেকে আগে এটিকে আশুরীয় আশিরীয় সভ্যতা বলা হতো এবং পরবর্তীতে এটাকে শাম সাম বালাদে শাম বলা হতো মানে শাম অঞ্চল তো এখন যে সিরিয়া সিরিয়ার সঙ্গে যেটা ইসরায়েল গোলান হাইটস ইসরায়েল তার সঙ্গে লেবানন এবং ইয়ামেনের একটা বিরাট অংশ এই ইয়ামের বিরাট অংশ একটা উত্তর ইয়ামেন আর একটা দক্ষিণ ইয়ামেন তো উত্তর ইয়ামেনের অংশটি এটিকে যে সম্মিলিতভাবে বলা হতো বালাদে শাম তো বালাদে শাম যেদিন থেকে এটি প্রচারিত হচ্ছিল তখন আসলে রোমান সাম্রাজ্যেও এখানে প্রতিষ্ঠা পেয়েছিল। আর আরেকটা ছিল বালাদে রুম বালাদে রুম তো এটা হলো পারস্য ডাইনেসটির অধীনে আরেকটি অংশ তো রুম বলতে ওই রোমান রুম না এটাকে আবার মানে যাকে বলা হয় যে পারস্য ডাইনেসটি তাদের অধীনে অন্য অংশটি এবং এই অংশে উত্তর আফ্রিকা যেমন ইথোপিয়া তারপরে লিবিয়া তারপরে কুয়েত মক্কা মদিনা এবং দক্ষিণী আমেন এই অংশটিকে বালাদে রুম বলা হতো তো বালাদে রুম এবং বালাদে শামের যে ঐতিহাসিক যুদ্ধ এটা হাজার বছরের পুরনো যুদ্ধ এবং এই যুদ্ধটা এত ব্যাপক যখন মুসলমানরা পারস্য বিজয় করল এবং মুসলমানরা একই সঙ্গে সিরিয়াও বিজয় করল। কিন্তু ওখানের যে দীর্ঘদিনের আমলাতন্ত্র মিলিটারি ব্যুরোক্রেসি এর কারণ প্রাচীন সভ্য জগতে আজকের মতোই তাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল তাদের জুডিশিয়ারি ছিল তাদের মিলিটারি ছিল এবং মিলিটারির সংখ্যা আপনি যেন নয় মানে আপনার এখন আধুনিক ইরানের এত জনসংখ্যার মধ্যে কত মিলিটারি সেই প্রাচীন জমানার চেতে বেশি মিলিটারি এখন নেই আমি জাস্ট এটা আমাদের মুঘল আমলের কথা বলি এখন ধরেন ভারতের টোটাল সামরিক তিন বাহিনী মিলিয়ে সামরিক বাহিনীর সংখ্যা লাখ কিন্তু আওরঙ্গজেবের বাহিনীতে লাখ লাখ লোক লোক ছিলেন ছিলেন কিন্তু জনসংখ্যা এখন ভারতে একশো তিরিশ কোটি মানুষ ছিল তখন হয়তো জনসংখ্যা সারা ভারতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি ছিল তো পঁয়ত্রিশ কোটি লোকের মধ্যে শাসন করার জন্য অবশ্য তখন আফগানিস্তান তারপরে কামদাহার এবং আরও বেশ কিছু এলাকা ছিল তো যার কারণে হলো কি সেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষকে শাসন করার জন্য তার বিশ লক্ষ সামরিক বাহিনী ছিল তো সেই সামরিক বাহিনী এখন আমাদের ক্যান্টনমেন্টে দুই লক্ষ সামরিক বাহিনীর জন্য দেখেন কতগুলি স্টার লাগে এ ব্রিগেডিয়ার ও জেনারেল ও মেজর জেনারেল ও লেফটেন্যান্ট কর্নেল এই জিনিসগুলো তার এই বাসভূমি তার সেট আপ তার অধীনে এই কয়েকটা ব্যাটালিয়ান আছে এই রেজিমেন্ট আছে আমরা কত কিছু হিসাবপত্র করি না তো এখন দুই লক্ষ সৈন্য বাহিনীর জন্য যদি বাংলাদেশের এত কিছু করতে হয় তাহলে বিশ লক্ষ একটা সৈন্য বাহিনীর জন্য তার আবার যেন তেন নয় মোর দ্যান থ্রি হান্ড্রেড ইয়ার্স ওই ডাইনস্ট্রিটা চলেছে তো তিনশো বছরের তার ক্যান্টনমেন্ট ছিল তার অ্যাভারি ছিল ঘোড়া শহর ছিল আর অনেক কিছু ছিল তো ওই আমলাতন্ত্র কি হতো এক সম্রাট যেত আর এক সম্রাট আসতো এক ডাইনিস্ট্রি যেত আর এক ডাইনিস্ট্রি আসতো কিন্তু আলটিমেটলি এখন যেভাবে আমলাতন্ত্র কাজ করে প্রাচীন দুনিয়াতে ওইভাবে আমলাতন্ত্রেও সবকিছু নিয়ন্ত্রণ করত। এখন মুসলমানরা যখন এই আরবে ধরেন মক্কামুদ্দিন ওখানে তো কোনো ডাইনিস্ট্রি ছিল না রাজত্ব ছিল না তারা যাযাবর ছিল তো যখন তারা পারস্য অধিকার করলো মিশর অধিকার করলো তো এরা তো হাজার বছরের যেমন মিশরের যে যাকে বলা হয় তাদের যে ব্রুক্রেসি এই ব্যোক্রেসি সে ফেরাউন জমানা থেকে পাঁচ হাজার বছরের পুরনো ব্যোক্রেসি কীভাবে ট্যাক্স কালেকশন করবে কিভাবে যুদ্ধ করবে কীভাবে যুদ্ধাস্ত্র তৈরি করবে এটার একটা সিস্টেম আসে তদ্রুপ এই সাম এবং বালাদের রুমের যে মিলিটারি ব্যোক্রেসি সিভিল ব্যুরোক্রেসি জুডিশিয়ারি তাদের যে হাজার বছরের বিরোধ এই বিরোধটা মুসলমানরা যখন পেলো হজরত উমরের জমানাতে এটা মাথা ছাড়া দিতে পারেনি কিন্তু উসমানের জামানাতে হজরত উসমান রাদিল জামানাতে এটা রীতিমতো গৃহযুদ্ধ শুরু হয়ে গেল একদিকে মিশর আর এদিকে সিরিয়া আর এদিকে পারস্য এবং হজরত আলীর জামানাতে রীতিমতো যুদ্ধ একেবারে যুদ্ধ এবং ওই যে যুদ্ধ শুরু হয়েছে এই যুদ্ধ এখনো পর্যন্ত কিন্তু চলছে তো তার প্রেক্ষিতে কি হলো এই যে এখন যে সিরিয়া এই সিরিয়ার ভূখণ্ডে অন্তত দশ থেকে পনেরোটি জাতিগত বিভেদ রয়েছে উইদিন দা টেরিটরি এখানে সুন্নি আছে শিয়া আছে এখানে কুর্দি আছে এখানে ইয়াজিদি সম্প্রদায় আছে এরকম দশ থেকে বারোটা যারা এই সিভিল ওয়ারের সুযোগ নিয়ে কেউ দশটা শহর কেউ দুটো শহর কেউ একটা বনাঞ্চল কেউ দুটো মরুভূমি দখল করে যে যার মতো রাম রাজত্ব সেখানে কায়েম করে আছে এর বাইরে এখানে আমেরিকা আছে রাশিয়া আছে তুরস্ক আছে কাতার আছে ইরান আছে হিজবুল্লাহ আছে এবং সবাই এই টেরিটোরিটাকে যার যার মতো ভাগ করে নিয়েছে এখন এই যে যারা দখল করলো তো এরা স্পষ্টতে বোঝা যাচ্ছে যে হিজবুত তাহেরির লোক ইন্টারন্যাশনাল হিজবুত তাহেরির লোক তো এই যে তাহেরি আর শামস আর শাম তো এই হিজবুত তাহেরির যেটা এটা সংগঠন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তার আগে এরা ছিলেন আল কায়দা এরা আল কায়দার আগে পরে আবার হয়েছেন আইএস তা আইএস আল কায়দা এখন হিজবুত তাহের এবং এদের সঙ্গে ওখানে আসাদের সাথে তাদের দাকুমরা সম্পর্ক বা তারা আসাদকে পরাজিত করেছে কিন্তু একই সঙ্গে তাদের কিন্তু আবার জেরুজালেমের সঙ্গে ইহুদিদের সঙ্গে নেতানিহু সরকারের সঙ্গে দাকুমরা সম্পর্ক আবার তাদের সঙ্গে রাশিয়ার সাথে দা কুমড়ার সম্পর্ক অ্যাট দ্য সেম টাইম তুরস্কের সাথে দাঁড় কুমড়ার সম্পর্ক তাদের সঙ্গে আমেরিকারও দা কুমড়ার সম্পর্ক আবার হিজবুল্লার সঙ্গেও তাদের দা কুমড়ার সম্পর্ক ফলে তারা যে স্থির হয়ে দামেস বসবে এবং শাসন কার্য চালাবে এটির সম্ভাবনা পজিটিভের সম্ভাবনা শূন্য একেবারে অসম্ভব ব্যাপার তাদেরকে আবার নতুন করে যুদ্ধে জড়াতে হচ্ছে এবং সেটা আলটিমেটলি শুরু হয়ে গেছে ফলে কী হলো আসাদ জামানাতে যতটুকু স্ট্যাবিলিটি ছিল এবং আঞ্চলিক সংহতি ছিল এবং এই শিরের ভূখণ্ডটি যতটা আঞ্চলিক রাষ্ট্রগুলোর জন্য নিরাপদ ছিল তার এটা এখন একটা ডেঞ্জার জন্য পরিণত হয়েছে শিরের আলোচনা আপাতত এখানে রাখি না ভিডিও বড় হয়ে যাবে এখন এর ফলে আন্তর্জাতিক বাজারে কি কি সমস্যা হতে পারে প্রথম সমস্যা হলো ডলারের দাম খুব ফ্ল্যাকচুয়েট করবে এখানে যদি আমেরিকা খুব দ্রুত এখানে কোনো সিদ্ধান্ত নিতে না পারে তেলের বাজার এবং ডলারের বাজার এবং তাদের যে জলপথগুলো রয়েছে ওখানে এবং তাদের যে নেভাল বেজগুলো রয়েছে সব ঝুঁকির মধ্যে পড়বে ইনক্লুডিং ওখানে যে মার্কিন সামরিক ঘাঁটি তাদের যে মিলিটারি বেজ রয়েছে সিরিয়াতে এটা সরাসরি ত্রিমুখে আক্রমণের শিকার হবে ইরান আক্রমণ করবে তুরস্ক আক্রমণ করবে এবং এই বিদ্রোহীরা আক্রমণ করবে এবং হিজবুল্লা আক্রমণ করবে এত বিপদে আমেরিকা কখনো পড়েনি তো এই বিপদের কারণে কি হচ্ছে আমেরিকা যদি সামাল দিতে না পারে তার গোল্ড মার্কেট মেটাল মার্কেট লন্ডন মেটাল মার্কেট যেটা রয়েছে এবং তুলার বাজার আন্তর্জাতিক কটনের বাজার এবং পেট্রোলিয়াম প্রোডাক্ট এবং বাই প্রোডাক্ট সেটা হলো গ্যাস এলএনজি সে তারপরে শেষে আপনার পেট্রোল তার সঙ্গে সঙ্গে আবার বাই প্রোডাক্ট যেটা আছে রেজিন এই যত পিবিসির যে দানাগুলো আছে পিভিসি রেজিন এই জিনিসগুলোর মারাত্মকভাবে দাম বৃদ্ধি পাবে এর ফলে আমরা বাংলাদেশ কী করছি আমরা তো এখনও বাংলাদেশের যে তেলটা বিশেষ করে আমাদের তেলটা আপনি চিন্তা করেন আমরা ইয়ারলি এই বাংলাদেশে এখন যেভাবে তেল কিনছি তাতে তেল উপদেষ্টা যিনি আছেন তিনি বললেন যে বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা আমাদেরকে ভর্তুকি দিতে হচ্ছে বর্তমান প্রাইজে এবং এতে তিন হাজার টাকা করে পার হেড আমাদেরকে ভর্তুকি যাচ্ছে এই তেলের পিছনে এখন এই তেল যদি ব্যারেল প্রতি বিশ ডলার করে বেড়ে যায় এবং এখন আমরা যে ওপেন ওপেন মাধ্যমে তেল কিনছি মাধ্যমে সেক্ষেত্রে আমাকে বাজার মূল্যে আমাকে তেল তেল কিনতে কিনতে হবে হবে আমাদেরকে এবং এটি এই আমাদের এই দুর্বল এই অবস্থার মধ্যে আমরা কিন্তু এটা স্টেবল করতে পারবো না নম্বরে দেখেন যে এই কয়েকদিনে গত এক সপ্তাহের মধ্যে স্বর্ণের দাম তিনবার করে বাড়ছে কমছে প্রথমে দুই হাজার কমলো তারপরে আবার অলমোস্ট দুই হাজার না তিন হাজার বেড়ে গেল তো গোল্ড মার্কেটের সাথে ডলারের যে সাপ্লাই এটি জড়িত এবং তার সঙ্গে সঙ্গে এই যে তেল সামনে যে তেলের এলসিগুলো করা হবে এবং তেল মার্কেট আনস্টেবল হয়ে গেল সঙ্গে সঙ্গে আমাদের ইকোনমি মুহূর্তের মধ্যে ফল করে ফেলবে তো কাজেই এই যে মধ্যপ্রাচ্যে যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের যে অর্থনীতিতে এই বিরূপ প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়ার পাশাপাশি ইনু সরকারের জন্য কিন্তু আবার অশী সংকেত লক্ষ্য মানে চলে আসছে এর কারণ হলো যে এখানে